স্টার জলসায় একের পর এক নতুন ধারাবাহিকের দাপটে একে একে বিদায় নিচ্ছে পুরাতন ধারাবাহিকগুলো। এবার স্টার জলসা থেকে বিদায় জানাতে চলেছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিককে। চলতি বছরের শুরুর দিকেই স্টার জলসার পর্দায় হাজির হয়েছিল নতুন ধারাবাহিক চিনি। পুনর্জন্মকে ঘিরে ধারাবাহিকের কাহিনী গড়ে উঠেছিল। প্রথম দিকে বেশ ভালোই সাড়া পেয়েছিল ধারাবাহিকটি। প্রথম দিকে ইন্দ্রাণী ভট্টাচার্য এবং সোমরাজ মাইতিকে প্রধান চরিত্র হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে ইন্দ্রাণী ভট্টাচার্যকে বাদ দিয়ে বিজয়লক্ষ্মী চ্যাটার্জিকে আনা হয় চিনি চরিত্রে। কিন্তু এরপর আর টিআরপিতে সেভাবে বদল আসেনি। তবে বর্তমানে বেশ কিছু চরিত্রকেও আর দেখা যাচ্ছে না ধারাবাহিকটিতে, এমনকি গল্পও আর আগের মতো প্রাণবন্ত নেই। এর মধ্যেই জানা গেল ডিসেম্বর মাসেই নাকি শেষ শ্যুট হয়ে যাবে এই ধারাবাহিকটির। তো বন্ধুরা, তোমরা কারা কারা চিনি ধারাবাহিকের দর্শক রয়েছ জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।